উপশহর 29 নম্বর রোড দিয়ে গিয়ে নিশিন্দারা উত্তরপাড়ায় একটি 6 শতক জায়গা বিক্রি হবে। সেই জন্যই আপনাদেরকে উপশহর মেইন রাস্তা দিয়ে আমরা উপশহর বাজার থেকে সোজা উত্তর দিকে যাচ্ছি। উত্তর দিকে গিয়ে আমরা যে জায়গাটি বিক্রি করব, অর্থাৎ নিশিন্দারা উত্তরপাড়ায় উপশহর 29 নম্বর রোড দিয়ে যাব। আর আমরা এখন আছি ক্যামব্রিজ স্কুল অ্যান্ড কলেজের এখানে। এই ক্যামব্রিজ স্কুল পার হয়ে যায় আমরা পাব উপশহর হাউজিং মসজিদ। উপশহর হাউজিং মসজিদ দেখতে পাচ্ছেন। এরপরে আছে উপশহর হাইওয়ে পুলিশ ফাঁড়ির কাজ, পুলিশ সুপারের কার্যালয়। এরপরে উপশহর পুলিশ ফাঁড়ি। এইভাবে আমরা আস্তে আস্তে চলে যাব উপশহর 29 নম্বর রোডে। উপশহর 29 নম্বর রোড দিয়ে আমরা সোজা পশ্চিম দিকে চলে যাব। পশ্চিম দিকে গিয়েই নিশিন্দারা উত্তরপাড়া। আর এই নিশিন্দারা উত্তরপাড়ায় আছে 6 শতক জায়গা। এই 6 শতক জায়গা আমরা বিক্রি করব। আর সেই জায়গাটি আপনাদেরকে দেখাবো। আমরা এখন উপশহর 29 নম্বর রোডে, উপশহর 29 নম্বর রোড দেখতে পাচ্ছেন। এই উপশহর মেইন রাস্তা, উপশহর পুলিশ ফাঁড়ির যে সাইনবোর্ড, এখান থেকে আমরা পশ্চিম দিকে গিয়ে আমরা যে জায়গাটি বিক্রি করব সেই জায়গার চলে আসছি। আমরা কিন্তু এখন জায়গার সামনে দিয়ে যে রাস্তা হবে, রাস্তাটা কিন্তু অনেক বড় করে করা আছে। আর আমরা এখন আপনাদেরকে যে জায়গাটি বিক্রি করা হবে ঠিক সেই জায়গা দেখাচ্ছি। ইট আছে, ইটের পাশে কিন্তু বড় একটা রাস্তা দেখতে পাচ্ছেন। এই রাস্তায় হবে আপনাদের রাস্তা। আর ইট যে জায়গায়, এই জায়গায় হবে আপনার সেই 6 শতক জায়গা। 6 শতক জায়গা একদম আয়তাকার হবে। এখানে জায়গাটা দুইজনেও নিতে পারবেন, কারণ এখানে রাস্তার সামনেই ফেসটা বড়, এখানে ভাগ করা সহজ হবে। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বার কিন্তু আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকে। আপনারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু একদম ভরাট করা, বাড়ি করার উপযুক্ত জায়গা। আর বগুড়া জেলা শহরে যারা জায়গা, জমি, ফ্ল্যাট ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করার নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গায়, সুন্দর পজিশনে, হাউজিং থেকে বেশি দূরে না, একদম কাছেই। এখানে জায়গা।